সম্মানিত দর্শক, ছয় সেট পেটিকোট কাটিং করার নিয়ম। দুই গজ চার গিরা কাপড় নেওয়ার পর এক পাশ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ কাপড় এভাবে কেটে নিতে হবে কোমরের বেলের জন্য। ঠিক এইভাবে একদম সোজা একটি মার্জিন করে কেটে নিতে হবে। এই কাপড়টা এইভাবে ভাঁজ করে আমাদের সেলাই করতে হবে। এটা হচ্ছে পেটিকোটের কোমরের বেল, ঠিক আছে। এভাবে বেলটি কাটিং করার পর আমরা এই কাপড়টিকে সম্পূর্ণ এক পাট করার পর পাড়ের অংশ থেকে ধরে এইভাবে দুইটা পাড়ের অংশ এক জায়গায় করে আমরা এইভাবে দুই পাট করব। এরপর কাপড়টি একদম সমান করে নিব, ছোট বড় থাকলে হবে না, সমান করতে হবে। এরপর পায়ের এক অংশ থেকে এইভাবে এক ইঞ্চি অথবা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিতে হবে ফিতার জন্য। এরপর বাকি কাপড়টাকে ঠিক এইভাবে সমান করে চার পাট করতে হবে, কোনো জায়গায় যাতে কাপড়টা এলোমেলো না থাকে, যাতে এক সমান থাকে। এভাবে চার পাট করে এভাবে একটু ডলা দিয়ে নেওয়ার পর এখানে চার পাট কাপড় আপনাদের আমি দেখিয়ে দিলাম, দেখেন চার পাট কাপড়। এরপর এই যে ঠিক এইভাবে পেটিকোটের ঘের কাটিং করতে হবে। এখান থেকে নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ, এখান থেকেও নিব সাড়ে চার ইঞ্চি পরিমাণ। তিরিশ থেকে তেত্রিশ ইঞ্চি বডির জন্য আপনারা এই নিয়মে কাটিং করবেন, ঠিক আছে। এইভাবে দেখেন বাঁকা করে আপনারা মার্জিন করে অথবা এভাবে সুন্দর করে ধরে আড়াআড়ি করে কাপড়টিকে কাটতে হবে, তাহলে পেটিকোটের ঘের বেশি হবে। এরপর ঠিক এইভাবে চিকনের সাথে চিকন অংশটা মিলাবো এবং মোটা অংশের সাথে মোটা অংশ মিলিয়ে এভাবে কেটে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।